আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন সলংগা চরদিয়ার পাড়া গ্রামাঞ্চলে একটা জঙ্গলের মধ্যে চলে এসেছি আসলে মৌচাক থেকে মধু সংগ্রহ করার জন্যে। আমি এখন সেই জঙ্গলের মধ্যেই অনেকগুলো গাছগাছড়া, এই গাছগাছড়ার মধ্যে দিয়ে আমি মৌচাক খুঁজতেছি। আসলে দেখেন সারাটা দিন আমাদের কি পরিশ্রম, কি কষ্টগুলো করতে হয়, কি কষ্ট করে প্রাকৃতিক মৌচাক থেকে আমাদের মধু সংগ্রহ করতে হয়। আসলে বিভিন্ন গ্রাম, বিভিন্ন গ্রামাঞ্চলে ঘুরতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়। এই যে দেখেন আজকেও চলে আসলাম সলঙ্গা থানা চর দিয়ারপাড়া গ্রামাঞ্চলে। আমি এখন সেখানেই অবস্থান করতেছি। এখানে একটা মৌচাকের আসলে সন্ধান পেয়েছি, সেজন্যই এখানে ঢুকে পড়েছি। এখন সেই মৌচাকটাই খুঁজতেছি। আসলে এই মৌচাকটা আসলে কোথায় পড়েছে আমি একটু খোঁজাখুঁজি করে দেখার চেষ্টা করতেছি যে আসলে মৌচাকটা এই আশেপাশেই কোথাও আছে। এখন সেই মৌচাক থেকে আমি মধুর সংগ্রহ করব, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আসলে আমি মৌচাকগুলো কিভাবে ভাঙি এবং মৌচাক থেকে কিভাবে মধু সংগ্রহ করি আর কিভাবে কোন কায়দা কৌশলে আমি মৌচাকে উঠি, এগুলো আজকে আপনাদের দেখাবো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ।